আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি প্রবাসে থাকেন, পরিবার থেকে অনেক দূরে, অজস্র চাহিদার সীমিত সময়, কিন্তু একটা স্বপ্ন ছিল মনে, নিজের নামে বা নিজের জন্য অথবা নিজের পরিবারের জন্য কিছু একটা করব। এখন এসেছে সেই সুযোগ। আজ ChatGPT, Canva automation, CapCut সহ অসংখ্য এআই টুলস এমন জায়গায় এসেছে যেখানে আপনি চাইলে এগুলো ব্যবহার করে নিজের নামে কিছু একটা করতে পারেন। আপনি যদি চান এগুলো ব্যবহার করে ডিজিটাল প্রোডাক্ট বানাতে পারেন, দেশে না থেকেও প্রবাসে থেকেই এক্সপোর্ট বিজনেস শুরু করতে পারেন, অথবা বিদেশে বসে একটা ই কমার্স বিজনেস শুরু করতে পারেন। প্রোডাক্ট কিংবা সার্ভিস যাই শুরু করতে চান, বর্তমান সময় হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সময়, যেই সময় আপনি একাই দশজন মানুষের কাজ করতে পারবেন। আপনি কিছুদিন আগেও যে কাজটা হয়তোবা দশ ঘন্টায় করতেন, এখন সেই কাজটা এক ঘন্টায় করা সম্ভব। এমন অনেক বিষয় আছে যেটা আপনি খুব ইজিলি করতে পারবেন। ChatGPT, Canva, AI ছাড়াও আরো অসংখ্য এআই টুলস আছে যেগুলো আমরা আমাদের বিজনেসের জন্য, আমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা ব্যবহার করতে পারি। এখন অনেকেই বলে আমার সময় নেই, আমি পারবো না, কিন্তু রেজাল্ট পায় তারাই যারা নিজেকে একটু হলেও ঠেলতে পারে। এনআরবি বিজনেস এক্সপ্রেস এমন একটি কোর্স যা শুধু শেখায় না, ঠেলেও তোলে। আপনি শুধু ইনকাম করবেন না, নিজের পরিচয় করবেন। এনআরবি বিজনেস এক্সপ্রেস হচ্ছে সেই কোর্স যেটা থেকে একজন প্রবাসী শুধু একটি বিজনেস না, নিজের জীবন নতুন করে সাজিয়ে নিতে পারে। আপনার হাতে শুধু একটি ডিসিশন, শুরু করবেন নাকি আরো ভাববেন? প্রথম দশ জন পাচ্ছেন এক লক্ষ টাকার রিসোর্স এবং দুই লক্ষ টাকার one to one consultancy. Join করতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one four zero two four six eight nine এই নাম্বারে, অথবা নিচের দেয়া রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করুন অথবা কমেন্ট করুন।